আগুনের পরশমণি, বাহ, কত সুন্দর গান তো, খুব সুন্দর গান। করো তো।
আমার প্রার্থনা ভালো লাগে, এটা তো প্রার্থনার গান।
আচ্ছা ঠিক আছে, করো দেখি কেমন শুনি।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। বাহ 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 বাহ, খুব সুন্দর। আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। কিরে, হাঁটাহাঁটি করে সকালে বিকালে, তোরা দুজনে দুপুরবেলা হাঁটাহাঁটি করছিস কেন? ও আচ্ছা বুঝেছি, চুল শুকাবার জন্য।
চুলটা পুরো ভিজে গেছে,
হুম, চুলে চুলে চুলো চুলি,
বলি একটু রোদ্দুরে হাঁটবি চল, চুলটা শুকিয়ে যাবে।
আসো
এর চুলটা তো কেটে দিতে হবে।
না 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 শোনো,
এই দুপুরে রোদের মধ্যে চুল শুকানোর চেয়ে চুলটা কেটে দিলে তো হয়ে যায়।
হ্যাঁ আমি তাই বলছিলাম তো।
না, আমি চুল কাটবো না।
বাচ্চাদের বাচ্চাদের চুল বড় রাখতে নেই।
শোন শোন, একটা কথা একটা কথা বলি শোন,
কি অবস্থা! হুম, মায়ের চুল বড়, তোমার চুল বড় রাখার কোনো দরকার আছে?
মেয়েদের চুল রাখার বড় রাখার দরকার,
কে শিখিয়েছে তোকে? হুম,
আমি জানি।
তুমি জানো, তুমি একা একা পণ্ডিত হয়ে গেছো।
হ্যাঁ,
আমি ছোটবেলায় ওই জন্য বলেছিলাম হুম যে চুলটা কেটে দাও, কেটে দাও।
বসলি রোদ্দুরে চল,
এবার অভ্যাস হয়ে গেছে। দেখো দেখো দেখো, বাঁদরি নাচ শুরু হয়ে গেছে।
রোদ্দুরটা ভালো লাগছে গায়ে।
আমি দেখি স্নানের পরে দেখি রোদে ঘোরাঘুরি দুজনে। আজকের কারণ বুঝতে পারলাম। ফুলগুলো ফুটছে না কেন বলো তো? হুম,
শীত পড়েছে না প্রচুর।
শীত পড়ার সঙ্গে ফুল না ফোটার কি আছে?
ও একটা ফুল ওই জঙ্গলে পড়েছিল, আমি কুড়িয়ে এনেছি। সে সেই গাছটা কই?
আকাঙ্ক্ষা খুব, আকাঙ্ক্ষা আজকে সকালবেলা খুব সুন্দর গান করছিল।
তুমি গান করছিলে সুন্দর, তাই? কি গান করেছো বাবা? কি গান করেছো বলো?
একটা গান করে দাও তোমার সুন্দর।
কোন গানটা করবে বলো একটু শুনি। দুপুর নিস্তব্ধ দুপুরে একটু গান শুনি।
আয় এখানে আয়।
আগুনের আগুনের পরশমণি।
বসে না, দাঁড়িয়ে কর।
আগুনের পরশমণি, বাহ, কত সুন্দর গান তো, খুব সুন্দর গান, করো তো।
আমার প্রার্থনা ভালো লাগে, এটা তো প্রার্থনার গান।
আচ্ছা ঠিক আছে, করো দেখি কেমন শুনি।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জুলুক গানে, নিশিদিন আলোক শিখা জুলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারে গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নে দৃষ্টি হতে ঘুচবে যেখানে পড়বে সেথায় দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। বাহ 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 বাহ, খুব সুন্দর। একটা আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
আমি তো তাকিয়ে আছি।
বাহ, এই ভিডিওটা যারা দেখবে, ঠিক আছে, যারা দেখবে,
দৌড়াদৌড়ির পরে হাঁপিয়ে গেছে পুরো।
হ্যাঁ ঠিক আছে, ও হাঁপিয়ে গেছে।
তো হাঁপিয়ে গেলে কি হবে, আমি তো ঠিকঠাক জায়গায় দমগুলো নিয়ে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, শোনো, আমি তো আমি তো গানের টিচার না, আর তুমি তো গান শেখো না, ঠিক আছে? তো এই ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, একটা না কয়েকটা কথা বলবো। প্রথমত কথা হচ্ছে এই যে তুমি গান শেখো না, ঠিক আছে? আর আমিও জানি না, আমাদের পরিবারে দূর দূর তক কেউ জানে না।
কেউ গান জানে না।
আর এটা তুমি শিখেছো, কি করে শিখেছো এই গানটা? তুমি কি করে শিখেছো বলো?
আমি শুনে শুনে শিখেছি।
শুনে শুনে শিখেছো তুমি এই গানটা?
আমি কি গান চালালে কি ছবি দেখি?
না না, এই গানটা তুমি শুনেছো, মোবাইলে ডাউনলোড করেছিল, এটা তুমি শুনে শুনে শিখেছো। সে তুলনায় আমার, আমি আনাড়ি দর্শক হিসাবে, গানের আনাড়ি দর্শক হিসাবে আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে? আর আমাদের দূর দূর তক কেউ গানের সঙ্গে যুক্ত না, গানের গও জানে না। তুমি গিয়েছো, তো আমি চেষ্টা করব, আমি তোমার বাপি তো, আমি চেষ্টা করব যে তুমি আরও একটু বড় হও, তোমাকে যাতে গান শেখানো যায় সেই চেষ্টা করব, ঠিক আছে? তুমি খুব সুন্দর গেয়েছো। আর আমি একটা কথা বলি, হুম, জুলুক গানে নয়, এরকম কিছু একটা উচ্চারণ হইতে, ওটা জলুক হবে কি?
জলুক।
হ্যাঁ, ওটা কেন হয়েছে বলো তো?
জলু ওটা
ওটা তুমি ছোটাছুটি করছিলে, ছোটাছুটি করতে করতে দম ফুরিয়ে যায় তো, হ্যাঁ ওরকম হয়েছে। কিন্তু তুমি যে সম্পূর্ণ গেয়েছো এবং শুনতে ভালো লেগেছে, শ্রুতিমধুর লেগেছে, আমি খুব খুশি হয়েছি। আর তুমি যেরকম গাইবে আমি বুঝতে পারিনি, কিন্তু তুমি গেয়েছো যা খুব ভালো গেয়েছো, আমাদের ভালো লেগেছে, ঠিক আছে?
খুব সুন্দর, খুব সুন্দর। আমার হ্যাঁ, আমাদের খুব ভালো লেগেছে আমাদের বেবিটা খুব সুন্দর গেয়েছে।
হ্যাঁ, যে কোনো জিনিস যে কোনো জিনিস শিখতে গেলে চেষ্টা করতে হয়। তুমি চেষ্টা করেছো, শুনতে ভালো লেগেছে, আর তুমি আরো চেষ্টা করবে, আরো গাইবে, ঠিক আছে? তোমার যেটা ভালো লাগে, ভালো ভালো গান পড়া, সব সব যে গল্প তুমি পড়ো, সব গল্প পড়া ঠিক নয়, সব গানও গাওয়া ঠিক নয়, তাই না? এগুলো ভালো গান, এই গানগুলো গাইতে হয়, এই গানগুলো।
এই গানগুলো সারা জীবন মনে রাখতে হয়।
হ্যাঁ, খুব ভালো কথা বলেছো তুমি, তুমি খুব সুন্দর মেয়ে, খুব খুব সুন্দর বেবি। তো এরকমভাবে তুমি গান শিখতে থাকো আর সব সময় চেষ্টা করতে থাকো, ঠিক আছে?
হুম,
হ্যাঁ, বাবা যা পারে না, মা যা পারে না, বাচ্চারা অনেক সময় সেগুলো করে দেখায়, বুঝেছো? হ্যাঁ, খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আরো একটা,
মা যেগুলো বলতে পারে না সেগুলো আমি তো বলে দিই।
হ্যাঁ, আরো একটা কি ব্যাপার বলো তো, আরো একটা ব্যাপার শোনো, তুমি যে গানটা করেছো না, গান যারা করে কি হয়, মধ্যে মিউজিক থাকে, তখন দমটা নিয়ে নেয়, ঠিক আছে?
দমটা নিতে সুবিধা হয়।
শ্বাস প্রশ্বাসে ওই জন্য তাদের কোনো অসুবিধা হয় না। তুমি কি, তুমি তো তুমি তো পরপর করেছো, আর গানের সুরের যে টানগুলো আছে ওগুলো অনেক বড় বড়, তাই না?
ও তো একবারে করেছে পুরো পর পর। হ্যাঁ,
হুম, তো তুমি
হুম, যেমন দহন দানে ওইটা খুব জোরে টান দিতে হবে।
হ্যাঁ দহন দানে খুব জোরে টান দিতে হয় না? আচ্ছা, এবারে এবারে আমি আমিও তো পারবো না, তোমার মাও তো পারবে না। তুমি যে তুমি যে করেছো, বাচ্চারা যা কিছু শেখে ছোটবেলায় শেখে, বুঝতে পেরেছো? তোমার যদি ভালো লাগে তুমি ভালো ভালো গান শুনবে, শেখার চেষ্টা করবে, ঠিক আছে?
তুমি প্র্যাকটিস করবে। হ্যাঁ, যেমন তুমি করেছো, এটা তুমি একাই করেছো না, দেখে দেখে।
ঠিক আছে, হ্যাঁ, তুমি খুব ভালো গিয়েছো, খুব সুন্দর।
খুব ভালো হয়েছে মা।
দুপুরবেলা খুব সুন্দর গিয়েছো বাবা। আমার হাম দিয়ে দাও। হুম, চলো।